Hello, good morning everyone. আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। তো চলো তোমরাও আমার সাথে, আমরা সবাই মিলে বোলপুর শান্তিনিকেতনটা ঘুরে আসি। তো চলো সাথে থাকো, পরে আবার আসছি। আমরা বোলপুর শান্তিনিকেতন এসে পৌঁছে গেছি দুপুর দুটোর সময়। তারপর এসে একটু ফ্রেশ হয়ে বিশ্রাম করে, তো আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এখন আমি বৃষ্টির মধ্যেই চেষ্টা করছি কিছুটা এই ভারত সেবাশ্রম সংঘে এসে আমরা উঠেছি, তো তো ভারত সেবাশ্রম সংঘটা কিছুটা কভার করার জন্য। তো চলো সাথে থাকো।
এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন ভারত সেবাশ্রম সংঘের মূল প্রবেশদ্বার। আর বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন থেকে এর দূরত্ব তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মতো হবে। আর আমাদের টোটোতে আসতে এখানে সময় লেগেছে প্রায় পনেরো মিনিটের মতো। আর শহর থেকে অল্প দূরে প্রকৃতির বুকে এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে এই ভারত সেবাশ্রম সংঘ আশ্রমটা সত্যি মন ভরিয়ে দেওয়ার মতো। আর এই যে ইনি দেখছো বসে আছেন, ইনি হচ্ছেন এখানকার সিকিউরিটি গার্ড। আর এই যে ডান দিকের বিল্ডিংটা, যে বিল্ডিংটাতে উনি বসে আছেন, এই বিল্ডিংটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন ভারত সেবাশ্রম সংঘের দ্বারা পরিচালিত প্রণবানন্দ বিদ্যামন্দির স্কুল। এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অবধি ছাত্ররা থেকে পড়াশোনা করে। এটা একটা রেসিডেন্সিয়াল স্কুল। এখানের ছাত্ররা মানে সত্যি খুব সুন্দরভাবে গড়ে উঠছে। সন্ধ্যা আরতির সময় দেখলাম একটা ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সন্ধ্যা আরতি করছে। একটা ছোট্ট বাচ্চা, খুব বড় জোর ওর বয়স সাড়ে ছ থেকে সাত হবে, ম্যাক্সিমাম সাত। ও যে গুরু মহারাজজির আরতি করেছে, এটা সত্যি দেখার মতো, দেখলে মন ভরে ভরে যায়। তখন মানতেই হয় যে এখানকার ছাত্ররা শুধু অর্থকারী বিদ্যায় শিক্ষিত হচ্ছে না, সাথে সাথে আধ্যাত্মিক ও মানবিক শিক্ষায়ও শিক্ষিত হয়ে উঠছে। এখানকার ওদের যে শিক্ষক শিক্ষয়িত্রী এবং মানে মহারাজজি, ওরা কত পরিশ্রম করে ওদেরকে এত সুন্দরভাবে গড়ে তুলেছেন।
এটা হচ্ছে প্রণবানন্দ আইটিআই কলেজ। আইটিআই নিয়ে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এরা এখানে পড়াশোনা করছে। তো এই আইটিআই কলেজটা কিন্তু আবার রেসিডেন্সিয়াল না, এখানে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে ছেলেমেয়েরা এসে এই আইটিআই কলেজে আইটিআই নিয়ে যারা পড়াশোনা করতে চায় ওরা পড়াশোনা করছে।
এটা হচ্ছে ধর্মশালা, মানে যাত্রী নিবাস। ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে যেসব যাত্রীরা আসে তাদেরকে এখানেই থাকার ব্যবস্থা করা হয়। তো দেখো কি ভালো লাগছে না, মনে হচ্ছে সবুজ গালিচার মধ্যে এই যাত্রী নিবাসটা। আর এই যাত্রী নিবাসের ঠিক পিছনেই আছে ভারত সেবাশ্রম সংঘের ফলের বাগান। এখানে প্রচুর ফল গাছ আছে, বিভিন্ন ধরনের ফল গাছ। আর এই ফল গাছের ফল দিয়েই ওনারা যে পুজো হয় সেই পুজোতে এই এখানের ফল গাছের ফলই ব্যবহার করা হয়।
এটা হচ্ছে আশ্রমের প্রণবানন্দ স্বামী মহারাজজির মূল মন্দির। আর বোলপুর যেহেতু সাঁওতাল অধ্যুষিত অঞ্চল, তাই মন্দিরের গায়ে সাঁওতাল লোকনৃত্যের চিত্রাবলী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো এখানে কি সুন্দর সাঁওতাল লোকনৃত্যের চিত্রাবলীটা ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটা সত্যি দেখতে খুব সুন্দর। আর মন্দিরের ঠিক ডান পাশেই আছে ওনাদের আশ্রমের অফিস রুম। এখানে এসে যেসব যাত্রীরা বাইরে থেকে আসেন ওনাদেরকে এসে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। আধার কার্ড আর প্যান কার্ড দিয়ে রেজিস্ট্রেশনটা করে নিতে হয়। অফিস রুমের গা ঘেঁষেই ছাত্রাবাস। এই ছাত্রাবাসটার মধ্যে দুটো ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। এখানে প্রায় আড়াইশো ছাত্র থেকে পড়াশোনা করে। আর এই যে ছাত্রাবাসের সাথেই মাঠ আছে, মাঠের মধ্যে ওরা বিকেলবেলা খেলাধুলা করে। আর আজ বৃষ্টি থাকার জন্যই কোনো বাচ্চা খেলাধুলা করছিল না। আর ছাত্রাবাসের অল্প দূরেই আছে গোমাতা মন্দির। এখানে অনেক গোমাতা আছেন। তো এই গোমাতাদের দুধ দিয়েই আশ্রমের যত দুধের কাজ, দুধ, দই, ঘি সব কিছু এই গোমাতাদের দুধ দিয়েই প্রস্তুত করা হয়। এমনকি আশ্রমের যে রান্নার কাজটা, ছাত্ররা এবং যেসব যাত্রীরা আসেন ওনাদের যে রান্নাবান্নার যে কাজটা করা হয়, এটাও এখানকারই গোমাতাদের গোবর গ্যাস দিয়ে করা হয়।
আশ্রমে প্রায় চার পাঁচটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স, টোটো এসব আছে। তো যেহেতু ছোট ছোট বাচ্চারা থাকে তার জন্যই এই ব্যবস্থা। আর আশ্রম কর্তৃপক্ষ থেকে ডক্টরেরও ব্যবস্থা করা আছে। প্রতিদিন দুজন ডক্টর এসে বাচ্চাদেরকে দেখাশোনা করেন। কোনো প্রবলেম হলেই ওনারা ওদের যে ধরনের চিকিৎসা দেওয়া প্রয়োজন সেই ধরনের চিকিৎসা দিয়ে যান।
ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। কি মিডিয়াম তোমাদের? মিডিয়াম কি?
বাংলা মিডিয়াম।
বাংলা মিডিয়াম। আর ইংরেজি একটা সাবজেক্ট আছে না?
হুম।
আচ্ছা, এখানে পড়াশোনা কিরকম হয়? খুব ভালো হয় না?
হ্যাঁ। এরা লাইটগুলো জ্বালবে না?
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? সেভেন। কি নাম তোমার?
রাজমণ্ডল। রাজমণ্ডল।
রাজমণ্ডল। বাড়ি কোথায়?
বোলপুরে।
বোলপুরে। আচ্ছা, এখানে কিরকম পড়াশোনা হয়?
ভালো।
ভালো না? তোমাদের মিডিয়াম কি? বাংলা না ইংরেজি? কি মিডিয়ামে পড়াশোনা?
বাংলা।
বাংলা মিডিয়াম। ইংরেজি একটা সাবজেক্ট আছে না?
হুম।
আচ্ছা, আর তোমাদের স্কুল মানে কখন থেকে স্টার্ট হয়?
সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আবার দুপুরে টিউশন হয় সাড়ে তিনটে থেকে পুরো পাঁচটা পর্যন্ত। আবার আবার রাত হয় সাড়ে সাতটা থেকে নটা।
আচ্ছা, আজ রবিবার, তার জন্য আজকে ছুটি না? আচ্ছা, আর খাওয়া দাওয়া তোমাদের খুব ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আর এমনিতে খেলাধুলা?
হ্যাঁ, বিকেলে।
বিকেলে, প্রত্যেক দিন বিকেলবেলা খেলাধুলা আছে, মানে ওই সাড়ে পাঁচটার পরে খেলাধুলা করো তোমরা না? আচ্ছা,
জোরে জোরে বল, যা বল, পড়াশুনোর ব্যাপারে স্কুলে সব কিছু বল, জোরে জোরে বল।
তোমাদের স্কুলের নাম কি?
প্রণবানন্দ বিদ্যামন্দির।
প্রণবানন্দ বিদ্যা মন্দির, বোলপুর না?
বিদ্যামন্দির। হ্যাঁ, বোলপুর, বোলপুর মুলুক, বোলপুর মুলুক।
হ্যাঁ, তোমরা রোববার রোববার দিন টিভি দেখো না? আচ্ছা, আর এমনিতে অন্যবারে টিভি দেখো?
মন্দির থেকে এসে, মন্দির থেকে এসে।
মন্দির থেকে এসে অল্প সময় না? আর রাত্রেও কতক্ষণ পর্যন্ত পড়াশোনা করো?
নটা।
নটা। কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভ।
ফাইভে। আর বাড়ি কোথায় তোমার?
বাড়ি ভেদিয়া। ভেদিয়া।
আচ্ছা।
এটা হলো আশ্রমের ডাইনিং হল। ভেতরে প্রবেশ করে প্রথমে বেসিন, বেসিনের মধ্যে হ্যান্ড ওয়াশও রাখা আছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং হলটা। আর রাতের মেনুতে ছিল ভাত, রুটি, ডাল, সবজি আর সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি ছিল। আর ছিল খাঁটি গরুর দুধ, প্রায় দুশো এমএল এর মতো গ্লাসে করে সবাইকে এক এক গ্লাস করে গরুর দুধ দেওয়া হয়েছিল। খুবই সুন্দর ব্যবস্থা।
আমরা এই দুইশো তিন নম্বর রুমটা নিয়েছি। রুমটা বেশ বড়। এই রুমটাতে একটা ডাবল বেড আছে আর একটা সিঙ্গেল বেড আছে। আর ওই ডাবল বেডের পাশেই একটা ওয়াল ওয়ার্ড্রোব দেওয়া আছে। তো এই রুমটাতে ইচ্ছে করলে অন্তত চার পাঁচজন থাকা যায়। আর আমরা যেহেতু গোপাল সোনাকে নিয়ে এসেছি, তার জন্য এই সিঙ্গেল বেডটাতে আমরা গোপাল সোনাকে রেখে দিয়েছি। আর এই রুমটার রেন্ট নিয়েছে পার ডে সাতশো টাকা করে। আর ওদের নিয়ম হলো যে রেন্টটা অ্যাডভান্স দিয়ে দিতে হয়। তো আমরা যেহেতু দুদিন ছিলাম, তো আমাদেরকে চোদ্দোশো টাকা পেমেন্ট করতে হয়েছে। আর এখানে একটা আলনা দেওয়া আছে, আর আলনার পাশেই একটা আয়না দেওয়া আছে, মানে ওয়াল আয়না দেওয়া আছে। সুন্দর ব্যবস্থা। আর ওদের দুপুর আর ডিনারের লাঞ্চের জন্য সত্তর টাকা করে নেন। দুপুরবেলা সত্তর টাকা আর রাত্রবেলা সত্তর টাকা, ব্যাস। আর এখানে একটা চেয়ারও দেওয়া আছে। আর এই এখানে ওয়াশরুম, ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন, একদম মানে খুবই সুন্দর ব্যবস্থা। এখানে গ্রিজার দেওয়া আছে আর বেসিনও দেওয়া আছে। এই যে এখানে বেসিন আর মগ, বালতি সব কিছুই দেওয়া আছে। সব কিছুই একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমরা যদি বোলপুর আসো আর প্রকৃতির পরিবেশের মধ্যে থাকতে চাও, তাহলে এই ভারত সেবাশ্রম সংঘে এসে থাকতে পারো, তোমাদের সত্যি ভালো লাগবে।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। Tata, good night.